আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলকা, সবচেয়ে বেশি পরিপূর্ণ ইমানদার হলো ওই ব্যক্তি যার চরিত্র, যার আখলাক, তার ব্যবহার ভালো হয়। আল্লাহ পাক আমাকে যদি সুযোগ দেয় সংসদে যাওয়ার মতো, তাহলে সর্বপ্রথম আমি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শ্রেষ্ঠ নবী, তারপরে কোন নবী আসবেন না, তার জন্য একটা আইন পাশ করার জন্য আমি সর্বপ্রথম এটা প্রস্তাব করব। বিশেষ করে কুতুবদিয়া বেড়িবাঁধ দরকার এবং রাস্তাঘাট খুবই নাজুক হালত। মহেশখালী কুতুবদিয়ার সাথে সংযোগ সুন্দর না। প্রতিটি গ্রামে গঞ্জে আমাদের কীভাবে কাজ করা দরকার সেভাবে আমি একটা প্ল্যান তৈরি করেছি। মহেশখালী কুতুবদিয়া যেখানে ইসলাম প্রতিষ্ঠা করাটা অতি সহজ। আল্লাহ পাক যদি আমাকে সুযোগ দেয় তাহলে আমি মহেশখালী এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এই রোডগুলোর উপরে আমার কাজ করতে হবে। আল্লাহ যদি সুযোগ দেয়। বিদ্যুৎ সব জায়গায় নাই, বিদ্যুৎ সরবরাহ করার জন্য চেষ্টা করতে হবে। এরপরে গ্যাসের কোনো ব্যবস্থা নাই, সব জায়গায় গ্যাসের ব্যবস্থা আছে। মহেশখালী কুতুবদিয়াতে গ্যাসের কোনো ব্যবস্থা করা যায় কিনা, মানুষ সহজে যাতে করে গ্যাস পায়। সংসদ সদস্য হতে পারে আর না হতে পারে সেটা ভিন্ন কথা, কিন্তু আমার এটা মনের মধ্যে বড় ব্যাকুলতা, মনে আগ্রহ যে এখানে এই বেকার জনগণের জন্য, যুবকদের জন্য যাদের কোনো কাজকর্ম নাই তাদের কর্মসংস্থান। সবাই আমাকে ভালোবাসে, সব দলেরাই আমাকে, জামাত বলেন, বিএনপি বলেন, তারপরে এখন ঐক্যজোট বলেন, হাত পাকা বলেন, সবাই আমার সাথে ভালো সম্পর্ক আছে। না, আপনাদেরও অনেক ধন্যবাদ। আমি কক্সবাজার ২ আসন কুতুবদিয়া মহেশখালী থেকে রিক্সা প্রতীকে মনোনয়ন পেয়ে আমি নিজেকে ধন্য মনে করতেছি। আমি তো চাচ্ছি শুধুমাত্র ইসলামের খেদমতের জন্য, ইসলামের পক্ষে কাজ করার সুযোগ পেয়েছি, তাই জন্য আমি ধন্য মনে করতেছি নিজেকে। আর রিক্সা প্রতীক যিনি আমাদের মজলিসের যিনি আমির আল্লামা মামুনুল হক সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, উনি অত্যন্ত একজন সাহসী এবং ইসলামের পক্ষে কোনো আপোষহীন কথা বলার মতো একজন ব্যক্তি। তো ওনার একজন মনোনীত প্রার্থী আমি হতে পেরেছি, তার জন্য আমি মনে করি আমি স্বাধীনভাবে ইসলামের পক্ষে কাজ করতে পারবো। আমি মনে করি এটা আমি একটা সুযোগ পেলাম আর কি এই ময়দানে কাজ করার জন্য। আমার অনুভূতি এ ব্যাপারে খুবই ভালো। আমি মনে করি ইসলামের পক্ষে স্বাধীনভাবে কাজ করার জন্য আল্লামা মামুনুল হক সাহেবের যে দল বাংলাদেশ খেলাফত মজলিস, এতে অত্যন্ত উপযুক্ত। কারণ আমি মনে করি মামুনুল হক সাহেব আপোষহীনভাবে সাহসিকতার সাথে উনি সব কিছু ইসলামের বিপরীত যা কিছু আসবে সব কিছু মোকাবেলা করেন, যত বড় শক্তি হোক না কেন তার কোনো পরোয়া করেন না। এই জন্য আমি এই দলে থাকতে পেরে এবং এই দলের পক্ষ থেকে নমিনেশন পেয়ে আমি নিজেকে ইসলামের পক্ষে কাজ করতে পারবো বলে আমি আশাবাদী। আমি মনে করি ইসলামের পক্ষে স্বাধীনভাবে কাজ করার জন্য আল্লামা মামুনুল হক সাহেবের যে দল বাংলাদেশ খেলাফত মজলিস, এতে অত্যন্ত উপযুক্ত। কারণ আমি মনে করি মামুনুল হক সাহেব আপোষহীনভাবে সাহসিকতার সাথে উনি সব কিছু ইসলামের বিপরীত যা কিছু আসবে সব কিছু মোকাবেলা করেন, যত বড় শক্তি হোক না কেন তার কোনো পরোয়া করেন না। এই জন্য আমি এই দলে থাকতে পেরে এবং এই দলের পক্ষ থেকে নমিনেশন পেয়ে আমি নিজেকে ইসলামের পক্ষে কাজ করতে পারবো বলে আমি আশাবাদী। আমার প্ল্যানিং হলো, সর্বপ্রথম হলো আমি যদি আল্লাহ পাক আমাকে যদি সুযোগ দেয় সংসদে যাওয়ার মতো, তাহলে সর্বপ্রথম আমি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শ্রেষ্ঠ নবী, তারপরে কোন নবী আসবেন না, তার জন্য একটা আইন পাশ করার জন্য আমি সর্বপ্রথম এটা প্রস্তাব করব এবং তার জন্য আমি যথাসাধ্য আমি চেষ্টা করব। তারপরে আমার এটা মনের আশা যে এই পর্যন্ত যারা সংসদে গিয়েছে তারা শেষ নবী, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোন নবী আসবেন না এবং তার উপরে আইন হওয়া দরকার এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি কেউ ব্যঙ্গ করে, তিরস্কার করে, টিটকারি করে, অবমাননা করে, এমনকি নবুয়তের দাবি করে, তার জন্য সংসদে কোনো আইন যথাযথ নাই, যার জন্য আমরা সমগ্র মুসলিম জাতি তার জন্য দায়ী মনে করি। এটার জন্য আইন তৈরি করার জন্য একমাত্র সংসদে। তো এখানে গিয়ে আমি সর্বপ্রথম এটাই প্রস্তাব করব। মহেশখালী কুতুবদিয়া এটা দুইটা দ্বীপ, দ্বীপ অঞ্চল হওয়ার কারণে মানুষ ঘূর্ণিঝড় থেকে নিরাপত্তার জন্য যা কিছু দরকার এটা যথেষ্ট নয়। বিশেষ করে কুতুবদিয়া বেড়িবাঁধ দরকার এবং রাস্তাঘাট খুবই নাজুক হালত। এইভাবে জেলেরা মাছ ধরতে যায়, তাদের জন্য নিরাপত্তার কোনো ব্যবস্থা নাই। আর মহেশখালী কুতুবদিয়ার সাথে সংযোগ সুন্দর না, অথচ একটাই সিট মহেশখালীতে কুতুবদিয়া, কুতুবদিয়া থেকে মহেশখালী আসার জন্য যেভাবে একটা সুন্দর একটা ব্যবস্থা করা দরকার সেরকম না। আর মহেশখালী কুতুবদিয়া, মহেশখালীতে যদিও গভীর সমুদ্র বন্দর এবং কয়লা বিদ্যুৎ আছে, তারপরেও কিন্তু সবার ঘরে ঘরে কিন্তু বিদ্যুৎ নাই। এইসব বিষয়ে গ্যাস এবং বিদ্যুৎ সকলের কাছে পৌঁছায় দেওয়া যায় কি না, এবং রাস্তাঘাট মানুষের সহজভাবে গলিয়ে গলিয়ে প্রতিটি ইউনিয়নে মানুষ সহজে যাতে করে চলাচল করতে পারে তার জন্য রাস্তাগুলি সুন্দর করা যায় কি না, এবং চিকিৎসার ব্যাপারে মানুষ দূরে গিয়ে হসপিটালে যায়, তাদের কাছে চিকিৎসার মোবাইল চিকিৎসার ব্যবস্থা করা যায় কিনা, মোবাইল হসপিটাল করা যায় কিনা, এবং যে হসপিটালগুলি আছে তাদের ক্ষমতা আরও বাড়ানো যায় কিনা, এই ব্যাপারে আমি চেষ্টা করব। মহেশখালী কুতুবদিয়া বাংলাদেশ খেলাফত মজলিসের কাজ আল্লাহর রহমতে খুবই অগ্রদিক দিকে দিন দিন বাড়তেছে। বিশেষ করে ওলামায়ে কেরামরা যারা ভালো আলেম, তারা তাদের সকলের আগ্রহ বাংলাদেশ খেলাফত মজলিসে অংশগ্রহণ করবে এবং তাদের সদস্য পদ গ্রহণ করবে, সেই লাইনে তারা মেহনত করবে। তাই এই হিসাবে বাংলাদেশ খেলাফত মজলিসের কাজ মহেশখালী কুতুবদিয়াতে ভালোর দিকে যাচ্ছে, দিন দিন এগিয়ে যাচ্ছে। আমি যেভাবে মানুষের আগ্রহ দেখছি, মহেশখালীতে 9টা ইউনিয়ন, কুতুবদিয়াতে 6টা ইউনিয়ন, সব জায়গায় আমি গিয়েছি। বিশেষ করে আমি ওলামায়ে কেরামদের সাথে, মাদ্রাসাওয়ালাদের সাথে আমি আলোচনা করেছি। ওনারা আমাকে খুবই আশা এবং আগ্রহ জুগিয়েছেন আমাকে যে আপনি, আপনার মতো একজন ব্যক্তি আমরা খুঁজতেছিলাম, আপনি আছেন, আমরা আপনার পক্ষে কাজ করব। তাহলে আমরা সকলে মিলে যদি আমরা কাজ করি, আশা করি ইনশাআল্লাহ আমাদের রেজাল্ট ভালো হবে। তথাপি আমি আশা করি আমাদের যারা ইসলামপন্থী যারা আছে, ইসলামী ঐক্যজোট আছে, ইসলামী আন্দোলন আছে, সবাই মিলে যদি আমরা একসাথে করি, তা আরও যারা আছেন তারা সবাই মিলে একসাথে কাজ করলে মনে হয় একটা বক্স হইলে সবসাথে ভালো হবে বলে আমি মনে করি। সেটা যাকে দেয়, এটা আমাকে দেখ, অথবা হাত পাকাকে দেখ, অথবা ঐক্যজোটকে দেখ, অথবা পাল্লাকে দেখ, যেকে যাকে দেখ না কেন, আমরা মনে করি ইসলামপন্থী যারা আছে সবাই মিলে একটা বক্স করুক। আমার নিজস্ব কোনো দাবি নেই, যে হোক না তার পক্ষে আমি ইসলামের পক্ষে কাজ করব। আমরা আলাদা আলাদা কাজ করছি, আমরা দলের স্বার্থে, দলের প্রচারণার জন্য আমাদের তো কাজ করতেই হবে। কে কোন দল কোন দিকে যা কিছু বলা যায় না। এই জন্য আমাদের নিজস্ব মতাদর্শ আছে, নিজস্ব মকসদ আছে, নিজেদের টার্গেট আছে, সে অনুযায়ী আমরা তো চেষ্টা করে যাচ্ছি, মাঠে ময়দানে কাজ করতেছি। তবে আমাদের আশা হলো সবাই মিলে একসাথে হলে ভালো হয়। এখন সকলের কাছে আমি এটাই বলতেছি যে যেখানে দেন না কেন, আমরা যে যে যার পক্ষে জোট হোক না কেন, তা আমরা সবাই একসাথে কাজ করব। কিন্তু এখন তো আমাদের প্রত্যেক দলকেও আমি বলতেছি, আপনারা আপনাদের অ্যাঙ্গেলে কাজ করতে থাকেন। মানুষের দিলের মধ্যে ইসলামপন্থীদের মহব্বত, আগ্রহ, ভক্তি আপনারা জমানোর চেষ্টা করেন এবং দলকে মজবুত করেন, তাতে কোনো অসুবিধা নেই। আমরা একে অপরের সম্পূরক, আমরা একে অপরের বিরোধী নয়। আমি খতমে নবুয়ত নিয়ে আমার খুবই আগ্রহ এবং এ বিষয়ের উপরে কাজ করার মতো আগ্রহ খুবই বেশি, এবং আমি সবসময় আমার পুরো জেলাটাকে আমি উৎসাহ দিতে থাকি যে এই বিষয়ে আমাদের কাজ করার তিনটা ধরন আছে। যে আমরা শুধুমাত্র মাঠে ময়দানে আন্দোলন করলে আমরা সফল হওয়া সম্ভব না, আমাদের তিনভাবে কাজ করা। সংসদে আমাদের প্রস্তাব রাখতে হবে জোরদার, যাতে করে কাদিয়ানির বিরুদ্ধে কাদিয়ানি কাফের ঘোষণা করা যায়। শুধু কাদিয়ানি না, শেষ নবীর পরে আর কোনো নবী আসবে এমন কেউ যেন এমন কেউ সাহস না করতে পারে, এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অবমাননা করবে, বেয়াদবি করবে, কটূক্তি করবে, তার জন্য আইন তৈরি করার জন্য সংসদে প্রস্তাব রাখা দরকার। এগুলো আমি প্রস্তাব করেছি। আমি যদি সুযোগ পাই আমি সংসদে গিয়ে এটার উপর সবচেয়ে বেশি জোর দেব। 2 নম্বরে কাজ করা দরকার, কোর্টের মধ্যে মামলা করা দরকার যে এটা বেআইনি, আইনগতভাবে এটা ঠিক হচ্ছে না। 3 নম্বরে মাঠে আন্দোলন করা দরকার। তিনটা একসাথে যখন কাজ হবে, একসাথে যখন চলবে, তখন কাদিয়ানির বিরুদ্ধে কাদিয়ানি অমুসলিম ঘোষণা করাটা সহজ হবে। এবং এইরকমভাবে যারাই এই রাস্তায় আসতে চায় তাদের জন্য এটা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। আমি মনে করি এইভাবেই আমাদের কাদিয়ানির বিরুদ্ধে কাজ করা দরকার। আমি একজন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি নারায়ণগঞ্জ জেলার সহসভাপতি হিসেবে আমি মনে করি আমাদের জন্য এই সুযোগ আছে, আমরা কাজ করে যাব। আমি সংসদে যাই বা না যাই, এটার জন্য আমি খুবই সিরিয়াস। আমি প্রথমত প্রস্তুতি তো আমি আল্লাহর কাছে ইস্তেখারা করছি এবং আমাদের এই দলীয় লোকদের সাথে আমি কিভাবে কাজ করব পরামর্শ করেছি এবং ওলামায়ে কেরামদের সাথে আমি পরামর্শ নিয়েছি এবং তাদের সাথে যোগাযোগ করেছি এবং অন্যান্য দলের যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে আমি আলোচনা করেছি। প্রতিটি গ্রামে গঞ্জে আমাদের কীভাবে কাজ করা দরকার সেভাবে আমি একটা প্ল্যান তৈরি করেছি। আমি তৃণ পর্যায়ে আস্তে আস্তে আমি কাজ করতেছি এবং আমার প্ল্যানটা সুপরিকল্পিতভাবে ব্যাপকভাবে কাজ করার মতো আমার মান মানসিকতা আছে এবং আমি শুরু করছি, অলরেডি আমি করতেছি। আর কুতুবদিয়া মহেশখালী এমন একটি জায়গা যেখানে ইসলাম প্রতিষ্ঠা করাটা অতি সহজ। কেন, কীভাবে সহজ? আমি শুনে আমাদের বড়দের কাছ থেকে আমি শুনেছি, আমি জানি মহেশখালীতে এমন কিছু নাই যদি অন্য এলাকা, বাংলাদেশের অন্য অন্য এলাকা এবং অন্য রাষ্ট্র যদি বাইকাট করে মহেশখালীকে, তাও মহেশখালীর লোকেরা ইসলাম প্রতিষ্ঠা করে কারো পরোয়া না করে থাকতে পারবে। কারণ মহেশখালীতে কাপড় আছে, মহেশখালীতে মাছ আছে, মহেশখালীতে ধান আছে, মহেশখালীতে লবণ আছে, মহেশখালীতে কাঠ আছে, মহেশখালীতে ঘর তৈরি করার মতো বাঁশ আছে, গাছ আছে, মহেশখালীতে জ্বালানির মতো কেরোসিন না থাকলে, বিদ্যুৎ না থাকলে গাছের পাহাড়ের মধ্যে এক রকমের গাছের ক্ষীর আছে, কষ আছে, এগুলো জ্বালানি কাজে লাগা যায়। এরকমভাবে মহেশখালীতে কাপড় তৈরি করার ব্যবস্থা আছে। মহেশখালীতে এমন কিছু নাই যেগুলো একজন মানুষ চলার জন্য প্রয়োজন নাই, এমন কিছু না, সব কিছু আছে। তাহলে যদি মহেশখালী লোকেরা যদি চিন্তা করে আমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করব, আর যদি কেউ যদি বলে যে তোমরা যদি ইসলাম প্রতিষ্ঠা করো তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তাহলে তোমাদের সম্পর্ক দরকার নাই, আমরা নিজেরাই এখানে চলতে পারবো। এইভাবে মহেশখালীতে যদি চিন্তা করে, এবং মহেশখালী একটা ইসলামকে ভালোবাসে এমন একটা এলাকা, সবাই এখানে বড় বড় ওলামায়ে কেরামরা জন্ম নিয়েছে। হযরত মাওলানা সুলতান জৌক সাহেব রহমতুল্লাহ আলাই মহেশখালীর একজন সন্তান, আমাদের আত্মীয়, আমাদের পার্শ্ববর্তী গ্রামের। এরকমভাবে অনেকেরা আছেন যেখানে আমি নাম বললে পারি, কিন্তু সময়ের অভাবে আমি বেশি বিশ্লেষণ যাচ্ছি না আর কি। আল্লাহ পাক যদি আমাকে সুযোগ দেয় তাহলে আমি মহেশখালী এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যে রোডগুলো হয়েছে, যেগুলা যথেষ্ট না, আরও যেগুলো প্রয়োজন, এই ব্যাপারে আমি চেষ্টা করব মানুষের সহজে যাতে করে অল্প সময়ে নিজের যেখানে যেতে চান সে টার্গেট মতো যেতে পারেন। তাছাড়া ভিতরে ভিতরে রোডগুলো খুব নাজুক অবস্থা, এই রোডগুলোর উপরে আমার কাজ করতে হবে, আল্লাহ যদি সুযোগ দেয়। এরকমভাবে মানুষের জ্বালানি, বিদ্যুৎ সব জায়গায় নাই, বিদ্যুৎ সরবরাহ করার জন্য চেষ্টা করতে হবে। এরপরে গ্যাসের কোনো ব্যবস্থা নাই, সব জায়গায় গ্যাসের ব্যবস্থা আছে। মহেশখালী কুতুবদিয়াতে গ্যাসের কোনো ব্যবস্থা করা যায় কিনা, মানুষ সহজে যাতে করে গ্যাস পায় তার জন্য চেষ্টা করতে হবে। মহেশখালীর লোকজন যাতে করে সুন্দর চিকিৎসা পায় তার জন্য তাদের চিকিৎসার ব্যবস্থাটা ভালো হসপিটালের ব্যবস্থা এবং জায়গায় জায়গায় মানসম্মত হসপিটালের ব্যবস্থা, মোবাইল হসপিটালের ব্যবস্থা এবং যে হসপিটালগুলি আছে এই হসপিটালগুলির খুব বেশি যথেষ্ট নয় আর কি, তার শয্যা ব্যবস্থা আরও বাড়িয়ে দেওয়া, তার সিটের ব্যবস্থা, ভালো ডাক্তারের ব্যবস্থা, যন্ত্রপাতির ব্যবস্থা, এগুলো প্রয়োজন আছে। সংসদ সদস্য হতে পারে আর না হতে পারে সেটা ভিন্ন কথা, কিন্তু আমার এটা মনের মধ্যে বড় ব্যাকুলতা, মনে আগ্রহ যে এখানে এই বেকার জনগণের জন্য, যুবকদের জন্য যাদের কোনো কাজকর্ম নাই তাদের কর্মসংস্থান, তার বড় কারখানা, ফ্যাক্টরি এবং টেকনিক্যাল কাজের ব্যবস্থা, এরকম তাদের একটা বিশাল কারখানা হলো, সেখানে শত শত হাজার হাজার শ্রমিকরা কাজ করবে, তাদের কর্মসংস্থান হয়ে গেল। এরকমভাবে যদি আল্লাহ পাক সুযোগ দেয়, এক সুযোগ আছে, মহেশখালী চতুর্দিকে যেহেতু নদী আছে, তো এই সমস্ত ফ্যাক্টরি কারখানার জন্য সুযোগ আছে আর কি। তা আমার তো মনে আগ্রহ, আল্লাহ পাক যদি সহজ করে দেয় সে ব্যাপারে আমি চিন্তা করব। না, আল্লাহ রহমতে এমন কোনো সংঘাতের আমি আশঙ্কা করছি না, আমার সম্মুখীন হয় নাই। এবং বিশেষ করে আমি আমার দলের লোকদেরকে এবং সবাইকে আমি বলি, আমি সবাই আমাকে মহব্বত করে, সবাই আমাকে ভালোবাসে, সব দলেরাই আমাকে, জামাত বলেন, বিএনপি বলেন, তারপরে এখন ঐক্যজোট বলেন, হাত পাকা বলেন, সবাই আমার সাথে ভালো সম্পর্ক আছে। এবং আমি সবার কাছে এটাই বলি, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলকা, সবচেয়ে বেশি পরিপূর্ণ ইমানদার হলো ওই ব্যক্তি যার চরিত্র, যার আখলাক, তার ব্যবহার ভালো হয়। তা আমি বলি, যদি আপনাদের সাথে কেউ যদি কোনো খারাপ আচরণ করে, আপনারা খারাপের বদলাতে খারাপ আচরণ করবেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দিয়েছে তাদের জন্য রসুল ইসলাম দোয়া করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা যারা কাঁটা বিছিয়েছে তাদের জন্য ফুল বিছিয়েছেন। তা আমরা কোনো গালির বদলাতে আমরা গালি দেব না, তার জন্য দোয়া করব, তাকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। আমি আমার দলের লোকদেরকেও বলতেছি, অন্যদের প্রতি আমার এই আহ্বান। এবং আল্লাহর রহমতে এ পর্যন্ত আমাদের সাথে এমন কোনো সংঘর্ষ বা কোনো প্রতিবাদ, আমার সাথে কোনো আমার বিপক্ষে এমন কোনো কেউ দাঁড়ায় নাই আর কি। না, আচ্ছা, আপনাদেরও অনেক ধন্যবাদ, আপনারা যে আমাকে সুন্দর এই সুযোগ দিয়েছেন তার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বহুত শুকরিয়া। আসসালামু আলাইকুম।